আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, গত কিছুদিন আগে একটি ভিডিও আমি আপলোড করছিলাম। সেই ভিডিওর ভিতরে আমি জানিয়েছিলাম যে একটি কবুতর আমি আপনাদের গিফট করব, তবে শর্ত হচ্ছে একশো পঞ্চাশের উপরে লাইক হতে হবে এবং পঞ্চাশটার উপরে কমেন্টস হতে হবে। এটা কিন্তু আপনারা পূরণ করতে পারেন নাই। আপনারা ভিডিওটা দেখছেন পাঁচশো জনের উপরে, কিন্তু লাইক আপনারা মাত্র সত্তরটা থেকে পঁচাত্তরটার মতো লাইক করছেন, আর কমেন্ট করছেন, কমেন্ট আলহামদুলিল্লাহ সেটা ফিল আপ হয়েছে, কিন্তু লাইক কিন্তু হয় নাই। আমি শর্ত দিয়েছিলাম এটা যদি করতে পারেন তাহলেই কবুতর গিফট করবো, তাছাড়া কবুতর গিফট করবো না। এখন এই কবুতরটা আমি কাকে দিচ্ছি, কবুতর গিফট দেওয়ার বিষয়ে কিছু আলোচনা করব, তারপর ডিটেলস আলোচনা করছি যে কবুতরটা কবুতরগুলো কোথায় যাচ্ছে। সো কবুতর আসলে গিফট তারাই পায় যারা আসলে এক দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার, পাঁচ পেয়ার যারা কিনতে পারে, তারাই মূলত বেশিরভাগ ক্ষেত্রে কবুতর গিফট তারাই পেয়ে থাকে। এর পিছনে কারণ হচ্ছে যে আপনি একটা কবুতর কালেক্ট করতে পারছেন না, এক জোড়া কবুতর আপনি কালেক্ট করতে পারছেন না, আপনি স্টুডেন্ট হন অথবা আপনি ব্যবসায়ী হন অথবা আপনি চাকরিজীবী হন, আপনি কালেক্ট করতে পারছেন না, তাহলে আপনি সেই কবুতরটা কীভাবে লালন পালন করবেন? কারণ কবুতর কালেক্ট করতে যে টাকা আপনার খরচ হবে তার চেয়ে বেশি খরচ হবে কিন্তু কবুতর লালন পালন করতে গিয়ে, তার খাবার খরচ, তার সাপ্লিমেন্ট খরচ, তার ওষুধ খরচ। এজন্য আগে কবুতর কেনা আপনাকে শিখতে হবে, এরপরে আস্তে আস্তে আপনি অনেকের কাছ থেকেই এই গিফট পাবেন। আমিও কিন্তু এই গিফট যে ওয়েটা, এটা কিন্তু আমি চালু রাখবো ইনশাআল্লাহ। যে দুই পেয়ার বাচ্চা দেখলেন, এই দুই পেয়ার বাচ্চা নিয়েছে নরসিংদীর মহিন ভাই। সো তিনি দুই পেয়ার কবুতর আমার কাছ থেকে নিলেন। এই দুই পেয়ারের মধ্যে থেকে যে গ্রিজেল পেয়ারটা ছিল, গ্রিজেল পেয়ারের একটার চোখে একটু সমস্যা ছিল, এক চোখে সমস্যা ছিল। সো সেটা আমরা ভিডিওতে কিন্তু জানিয়ে দিয়েছিলাম যে কবুতরটার চোখে সমস্যা আছে। সো যেই নিবে তার একটা ছাড় আমি দিব ইনশাআল্লাহ। সো তিনি যেহেতু দুই পেয়ার নিয়েছেন, এই জন্য বেশ বড় একটা ছাড় দিয়ে দিয়েছি এবং এই কবুতরটাও কিন্তু আমরা গিফট করছি। সো আপনাদেরকে আমি গিফট করব পরবর্তীতে, তবে যে শর্ত আমি বলবো সেই শর্ত পূরণ করা লাগবে। শর্ত পূরণ করা ছাড়া কিন্তু আমি কবুতর গিফট করব না, কারণ এক একটা কবুতর রানিং যে কবুতর, এক এক পিস কবুতর আমরা ছয় হাজার সাত হাজার টাকা বিক্রি করি, আট হাজার টাকা বিক্রি করি। পেয়ার কিন্তু আমরা বারো হাজার থেকে শুরু করে নিয়ে পনেরো হাজার পর্যন্ত বিক্রি করা হয়, এর উপরেও বিক্রি করা হয়। এজন্য আমাদের কবুতরের কোয়ালিটি যেমন, কবুতর কিন্তু সেরকম মূল্যে আমরা বিক্রি করে থাকি। আলহামদুলিল্লাহ এই কবুতরগুলো বিক্রি করেই কিন্তু আমরা কবুতর লালন পালন করতেছি। আপনারা যারা রেসিং পিজনের বাচ্চা নিতে চান অরিজিনাল কবুতর, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা দুই তিন পেয়ার কবুতর নেবেন তাদের জন্য একটা ফ্রি থাকবে, আর যারা এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে কবুতর নেন নাই তাদের জন্য ইনশাল্লাহ গিফট করব।